আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শশা গাছ। আজকে শশা গাছের বয়স হবে আজকে 15 দিন 1 মাস, ঠিক আছে? টোটাল আমার মূল জমিতে লাগানোর পর থেকে গাছের বয়স 1 মাস। আর কি হচ্ছে, বীজ ভিজাইছিলাম আমি গত এই জানুয়ারি মাসের 6 তারিখে, ঠিক আছে? আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ। তো মোটামুটি 1 মাস 30 দিন 45 দিন, ঠিক আছে? বীজ বীজাণু থেকে আজ পর্যন্ত গাছটার বয়স হচ্ছে 45 দিন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু শশা অলরেডি জালি, শশার যে ফুল, স্ত্রী ফুল, ওটা কিন্তু দেখা যাচ্ছে। সো আলহামদুলিল্লাহ, এই যে এখানেও দেখা যাচ্ছে স্ত্রী ফুল। আলহামদুলিল্লাহ গাছগুলোর গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো, ঠিক আছে? সো এই জমিতে আমি মূলত এই এক লাইন, সম্পূর্ণ এই লাইনটা শশা দিছি, আর বাকি যে লাইনগুলো আছে ওই পাশে দেখতে পাচ্ছেন ওগুলোর মধ্যে দিছি ধুন্দুল, এই পাশেও দিছি ধুন্দুল। সো আজকের মতো আপডেট এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।